আপনাদের এখানে কি আপনারা আনম্যারিড কাপল অ্যালাউ করেন?
অ্যালাউ করে, ভ্যালিড আইডি প্রুফ থাকলে অ্যালাউ।
আচ্ছা, সিঙ্গেল পার্সন কি এসে থাকতে পারবে?
হ্যাঁ, অ্যালাউ। অফ সিজনে নর্মালি 800 থেকে 1000-এর মধ্যে থাকে Non AC.
এখান থেকে সি বিচ খুব একটা দূর না, কাছেই আছে মোটামুটি ওই 400-500 মিটার।
দূর নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি এখান থেকে আসলে সি বিচে ইজিলি যেতে পারে।
একদম একদম। রুমটা কিন্তু Non AC বলে কোথাও কোনো কার্পণ্য করা হয়নি। সেম বেড আছে এখানটাতে, সেম হোয়াইট কালারের বেডশিট, হোয়াইট কালারের পিলো, তিনটে পিলো দেওয়া আছে, একটা ব্ল্যাঙ্কেট। আর বেডের সাইজটা দেখতে পাচ্ছেন বেশ বড়। আপনারা যদি জল কিনে খেতে না চান তাহলে কিন্তু এখান থেকে ফ্রি জল পেয়ে যাবেন এবং পুরোপুরি পিউরিফাইড জল। পুরীর স্বর্গদ্বারকে আমরা পুরীর প্রাণকেন্দ্র বলে জানি। সমুদ্র সৈকত, বিচ মার্কেট ও জমজমাটের দিক থেকে উৎকৃষ্ট জায়গা এই স্বর্গদ্বার। তবে বাঙালিদের কাছে পুরীর দ্বিতীয় প্রাণকেন্দ্র বলতে বোঝায় কিন্তু পুরীর বাঙালি বাজার এরিয়াটাকে। সস্তায় সবজি, মাছ, মাংস ও মুদিদ্রব্য কেনার সেরা ঠিকানা এই বাঙালি বাজার। আর তাই আজ আমি এই বাঙালি বাজারের কাছেই একটি হোটেলের সন্ধান আপনাদের দেব, যে হোটেলটি ভেতর ও বাইরে থেকে লাক্সারি হলে কি হবে, রুম রেন্টের দিক থেকে কিন্তু একদমই মধ্যবিত্তের নাগালের মধ্যে। তো চলুন হোটেলটি সম্বন্ধে সমস্ত তথ্য আমরা জেনে নিই। বন্ধুরা, এইদিকে চলে গেল দেখুন বাঙালি বাজারটা, আর এখানে রয়েছে নিউ কাকাতুয়া রেস্টুরেন্ট, তার ঠিক পাশে কিন্তু রয়েছে দেখুন হোটেল নিউ মুন ইন। বন্ধুরা, ঢুকে গেছি হোটেল নিউ মুন ইনে এবং ঢুকেই এই রিসেপশনটা আমরা দেখতে পেলাম। এই দেখুন বাঁদিকে রয়েছে রিসেপশন, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝক করছে কিন্তু রিসেপশনটা। আর এই মুহূর্তে আমি পেয়ে গেছি এখানকার যিনি ওনার কাম ম্যানেজার বাবু আছেন, তাকে কিন্তু আমি পেয়ে গেছি। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, আপনাদের এই যে হোটেলটা, হোটেল নিউ মুন ইন, এটার এক্স্যাক্ট লোকেশনটা ঠিক কোথায়?
এটা এক্সাক্ট লোকেশন হলো নিউ কাকাতুয়া রেস্টুরেন্টের পাশে, হ্যাঁ, বাজারের রোড, হ্যাঁ, মেন রোডের উপরে।
নিউ কাকাতুয়া রেস্টুরেন্টের পাশে, বাজারের রোড, তাই তো? মেন রোডের ওপরে। আচ্ছা, আপনাদের রুম কটা আছে টোটালি?
17টা রুম আছে, 10টা এসি, 7টা Non AC room আছে।
10টা এসি আছে আর 7টা Non AC room আছে।
7টা Non AC.
আচ্ছা
এসিগুলোকেও Non AC করে কনভার্ট করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যদি কেউ আসতে হয়, বুকিং করে আসতে হয়, তাহলে সেক্ষেত্রে কি ফোন করে বুকিং করলে আসতে পারবে?
হ্যাঁ, ফোন করে বুকিং করতে হবে।
সেক্ষেত্রে অ্যাডভান্স কিছু লাগে নাকি দাদা?
হ্যাঁ, অ্যাডভান্স লাগে, 50% অ্যাডভান্স লাগে।
50% অ্যাডভান্স দিলে বুকিংটা কনফার্ম হয়ে যায়, তারপরে আপনারা ওখান থেকে যে বুকিং
বুকিং কনফার্ম হোয়াটসঅ্যাপে বিল পাঠিয়ে দেবেন।
বিলটা, যে বুকিং স্লিপটা আছে সেটা পাঠিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা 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 দাদা, বলছি আপনাদের এখানে কি আপনারা আনম্যারিড কাপল অ্যালাউ করেন?
অ্যালাউ করে, ভ্যালিড আইডি প্রুফ থাকলে অ্যালাউ।
আচ্ছা, সিঙ্গেল পার্সন কি এসে থাকতে পারবে?
হ্যাঁ, অ্যালাউ।
আচ্ছা আচ্ছা, আইডি প্রুফ লাগবে।
আইডি প্রুফ শুধু লাগবে।
আচ্ছা, আর দাদা যদি একটু রুম রেটগুলো বলেন, কেমন কি রেট আছে এখানে?
অফ সিজনে নর্মালি 800 থেকে 1000-এর মধ্যে থাকে Non AC.
আচ্ছা
এসি থাকে 1200 থেকে 1500-র মধ্যে অফ সিজনে। সিজনে থাকে Non AC 1200 থেকে 1500, আর সিজনে এসি রুম থাকে 1500 থেকে 2000,
আচ্ছা, মানে অফ সিজন আর সিজনে কিছুটা ভ্যারি করে।
ভ্যারি করে।
আচ্ছা আচ্ছা, আর দাদা এখানে পরিষেবা বলতে কী কী আছে আপনাদের এখানে? ওয়াইফাই ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, ফ্রি ওয়াইফাই, প্রত্যেকটা ফ্লোরে ওয়াইফাই আছে।
ফ্রি ওয়াইফাই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর অ্যাকোয়াগার্ড আছে, আরও প্লাস ইউভি।
হ্যাঁ, 24 আওয়ার খেতে হবে না।
অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা আছে, মানে কাউকে জল কিনে খেতে হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আমরা তাহলে রুমগুলো আবার দেখে আসি একটু, ঠিক আছে?
ঠিক আছে।
বন্ধুরা, হোটেল নিউ মুনে আসার পরে কিন্তু এখানে পেয়ে গেছি দুজন গেস্টকে, যারা আজকে চেক আউট করবেন। ওনারা কদিন আগে এসছেন, জেনে নিন ওনাদের মুখ থেকেই। দাদা কোথা থেকে এসছেন?
আমি এসে কলকাতা থেকে।
কলকাতা থেকে। কবে এসছেন আপনারা?
আমি এসে 25 তারিখে।
আর আপনাদের এখানে মানে প্রথমবার নাকি দ্বিতীয়বার?
এটা আমার প্রথমবার।
First time. কেমন লাগলো এখানে পরিষেবা?
পরিষেবা নো ডাউট খুব ভালো আছে, because আমি ইউটিউবের চ্যানেলে মানে ভিডিও দেখেই এসেছি এখানে।
আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি খুব ভালোই ছিল সব কিছু।
আর লোকেশন ওয়াইজ এবং সার্ভিস ওয়াইজ কেমন বলুন?
এখান থেকে সি বিচ খুব একটা দূর না, কাছেই আছে মোটামুটি ওই 400-500 মিটার।
দূর নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি এখান থেকে আসলে সি বিচে ইজিলি যেতে পারে।
একদম একদম। আর এনাদের পরিষেবা কেমন লাগলো আপনার?
পরিষেবা ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
এই রিসেপশন থেকে এবার কিন্তু আমরা চলে যাব রুমের দিকে। চলুন রুমগুলো দেখে আসি। বন্ধুরা, আপনারা যারা সিঁড়ি ভেঙে উঠতে চান না তাদের জন্য কিন্তু নিচে রয়েছে দুটো রুম, 101 নম্বর রুম, 102 নম্বর রুম। যদি রুম দুটো ফিল আছে তাই দেখাতে পারবো না। চলুন আমরা ফার্স্ট ফ্লোরে গিয়ে রুমগুলো দেখাই। এই সিঁড়ি বেয়ে আমরা উঠে যাবো পরে। আর সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখুন এখানে কিন্তু রয়েছে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা। আপনারা যদি জল কিনে খেতে না চান তাহলে কিন্তু এখান থেকে ফ্রি জল পেয়ে যাবেন এবং পুরোপুরি পিউরিফাইড জল। বন্ধুরা, এই সিঁড়ি বেয়ে চলে এসেছি ওপরে এবং এসে কিন্তু ফার্স্ট ফ্লোরে চলে এলাম। আর ফার্স্ট ফ্লোরে প্রথম যে রুমটা আমরা দেখাবো সেটা হচ্ছে রুম নাম্বার 204। তো এই মুহূর্তে চলে এসেছি রুম নাম্বার 204। তো চলুন ভেতরে ঢুকি। ঢুকেই দেখতে পাবেন কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা বেড রয়েছে, তিনটে পিলো দেখতে পাচ্ছি। এখানে দেখুন টোটালি কিন্তু হোয়াইট বেডশিট, কোনো অপরিষ্কার কিছু নেই, কোনো ময়লা কিছু নেই। একটা ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছি, নিচে কিন্তু পা মোছার জন্য পাপোশ রয়েছে। ঢুকেই বাঁদিকে দেখতে পাচ্ছেন আর ডাস্টবিন আছে কিন্তু, এবং তার পাশেই দেখতে পাচ্ছেন রয়েছে একটা dressing mirror, totally dressing set রয়েছে এখানটাতে। আর এদিকে একটা বড় কাবার্ড দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের লাগেজগুলো এখানে এনে রাখতে পারবেন। বেশ বড় সাইজ দেখতে পাচ্ছেন। দুটো হ্যাঙ্গার আছে জামা কাপড় লাগানোর জন্য। আর এদিকে রয়েছে একটা হেড সাইড টেবিল, আপনারা যদি মোবাইল ফোবাইল চার্জ করতে যান তার জন্য কিন্তু এখানে রেখে মোবাইল চার্জ করতে পারবেন। টোটালি প্লাগগুলো আছে দেখতে পাচ্ছেন। আর এখানে টোটালি বেডটা, এদিকে একটা উইন্ডো রয়েছে, পর্দা লাগানো আছে, ওপরে এসি আছে, সামনে একটা বেশ বড় সাইজের টিভি আছে কিন্তু। আর এদিকে আছে দেখুন একটা সেন্টার টেবিল, দুটো জলের গ্লাস দেখতে পাচ্ছি, একটা জগ দেখতে পাচ্ছি। আর দেখুন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কিন্তু কোনো ময়লা ফয়লা কিছু নেই। এখানে দুটো চেয়ার আছে, আপনারা যদি বসে কিছু খাওয়া দাওয়া করতে চান সেটা কিন্তু এখানে পারবেন। আর টোটাল এটা হচ্ছে রুমের ভিউটা, আপনাদের একবার ফুল দেখিয়ে দিই। এ দেখুন টোটাল হচ্ছে এটা রুমের ভিউটা। বেডের ওপরেই কিন্তু এখানে রয়েছে একটা সিলিং ফ্যান, সঙ্গে এসি তো আপনাদের বললাম এসি আছে। চলুন টয়লেটটা আবার দেখিয়ে দিই। দেখুন বেশ বড় সাইজের টয়লেট কিন্তু। এদিকে একটা ওয়েস্টার্ন কমোড রয়েছে, জেট রয়েছে, এদিকে আপনার ওয়াশ বেসিন রয়েছে, সামনে একটা কিন্তু মিরর আছে, নিচে মগ বাকেট দেখতে পাচ্ছি, বিভিন্ন ট্যাব আছে, ওপরে শাওয়ার রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে একটা গিজার। এনাদের যে কটা এসি রুম আছে সব কটা এসি রুমে কিন্তু গিজার পরিষেবা আপনারা পেয়ে যাবেন। আর দেখুন টোটালি টাইলস। আর বাথরুম থেকে বেরিয়ে এটা হচ্ছে পুরো রুমটা।
চলুন এবার নেক্সট রুমটা দেখি আমরা। 204 নম্বর রুম থেকে এসে আমরা চলে এসেছি 205 নম্বর রুমে। এটা একটা নন এসি রুম। চলুন ভেতরে ঢুকি। আর দেখুন রুমটা কিন্তু নন এসি বলে কোথাও কোনো কার্পণ্য করা হয়নি। সেম বেড আছে এখানটাতে, সেম হোয়াইট কালারের বেডশিট, হোয়াইট কালারের পিলো, তিন তিনটে পিলো দেওয়া আছে, একটা ব্ল্যাঙ্কেট। আর বেডের সাইজটা দেখতে পাচ্ছেন বেশ বড়, তিনজন অ্যাডাল্ট কিন্তু খুব ভালোভাবে থাকতে পারবে। আর এই রুমে রয়েছে দেখুন দুটো চেয়ার, প্রথমে একটা ডাস্টবিন রয়েছে, দুটো চেয়ার দেখতে পাচ্ছি। এখানে পুরো একটা ড্রেসিং মিরর এবং টোটাল ড্রেসিং ইউনিটটা রয়েছে। সেম সাইজের একটা কাবার্ড দেখতে পাচ্ছি এখানটাতেও। এ দেখুন বিগ সাইজ কাবার্ড, অনেক লাগেজ রাখার জন্য আপনাদের কিন্তু ভালো জায়গা দেওয়া হয়েছে। এদিকে একটা হেড সাইড টেবিল এবং বিভিন্ন সুইচ আছে। আপনারা দেখুন মসকিটো রিফিলও কিন্তু রয়েছে এখানটাতে। আর এ হচ্ছে টোটাল বেডটা। এবং এদিকে দেখুন একটা সেন্টার টেবিল রয়েছে, দুটো গ্লাস দেখতে পাচ্ছি, জলের জগ আছে, একটা অ্যাস্ট্রে আছে। এখানে কিন্তু খাবার দাবার রেখে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এবং সেম সাইজের টিভি কিন্তু এখানে দেখতে পাচ্ছি, দেখুন অনেক বড় সাইজের টিভি। আর এটা হচ্ছে টোটাল রুমটা, এদিকে উইন্ডো রয়েছে। এবং রুমটা দেখুন টোটালি ওপরে কিন্তু ফল সিলিংয়ের কাজ করা আছে, বেডের ওপরে একদম ফ্যান দেখতে পাচ্ছি। আর রুমটা দেখুন বেশ বড়, বেশ সুন্দর, একদম নিখুঁত পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কিন্তু কোনো দাগ ফাগ কিছু নেই। এবং নন এসি রুম বলে কোথাও কিন্তু কোনো কার্পণ্য করা হয়নি। এবার চলুন টয়লেটটা আবার দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন এদিকেই রয়েছে টয়লেটটা। আর টয়লেটটা কিন্তু ওই টয়লেটের মতো সেম বড় সাইজ। প্রথমে দেখুন বাঁদিকে রয়েছে একটা ওয়াশ বেসিন, নিচে একটা ডাস্টবিন আছে, এখানে সোপ স্ট্যান্ড, এখানে মগ বাকেট, বিভিন্ন ট্যাপগুলো রয়েছে, এখানে শাওয়ার রয়েছে এবং রয়েছে কিন্তু একটা কোমোড। কিন্তু নন এসি রুমে আপনারা ইয়ে পরিষেবা পাবেন না, গিজার পাবেন না, সেটা শুধুমাত্র এসি রুমেই পাবেন। আর এখান থেকে রুমটা দেখে নিন একবার, টোটাল রুমটা বেশ ভালো, বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। নন এসি রুম বলে কোথাও কোনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করা হয়নি। আচ্ছা দাদা, আপনাদের রুমগুলো তো দেখলাম খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেই বোঝা গেল, সবাই দেখতেও পেলো। আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ গ্রুপে আসে সেক্ষেত্রে তার মানে থাকা টাকার ব্যবস্থা তো হয়ে যাবে?
হ্যাঁ, সেক্ষেত্রে
আর যদি তারা যদি রান্না বান্না করে খেতে যায় তার কি পরিষেবা আছে?
অনেক বড় কিচেন আছে আমাদের, হল ঘর, ওখানে চেয়ার টেবিল আছে, লাইট ফ্যান পাখা সব, আর জল ব্যবস্থাও আছে।
আচ্ছা, তাহলে চলুন দাদা আমার গ্রুপ কিচেনটা একটু দেখান।
আসুন, এটা হলো আমাদের গ্রুপ কিচেনটা।
আচ্ছা, এটা গ্রুপ কিচেন তাই তো?
গ্রুপ কিচেন, এখানে চেয়ার টেবিল আছে, বসে বসে খাওয়া দাওয়া করে করতে পারবে।
আচ্ছা,
ফ্যান আছে, ফ্যান আছে।
হুম হুম,
আর এখানে রান্না বান্না করবে, এখানে জলের ব্যবস্থা আছে, অ্যাকোয়াগার্ডও আছে, অ্যাকোয়াগার্ড আছে,
এখানে অ্যাকোয়াগার্ড আছে। বাহ, এই টোটালটা হচ্ছে আপনার কিচেন এরিয়া। দেখুন এখানে আপনারা গ্রুপে যদি আসেন এখানে কিন্তু পুরো রান্না বান্না করতে পারবেন। এখানে একটা কিচেন সিঙ্ক দেখতে পাচ্ছি। এখানে দেখুন এখানেও রয়েছে কিন্তু অ্যাকোয়াগার্ডের সুবিধা, খাওয়ার জলের জন্য আপনাদের কোথাও বাইরে ছুটতে হবে না। এনাদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট আছে, কড়াই ফড়াই সব আছে। আর হলটা দেখুন, বেশ বড় সাইজ, বেশ বড় সাইজ।
সব আছে।
এখানে বিভিন্ন টেবিলগুলো রয়েছে, দেখুন অনেক কটা চেয়ার এবং স্টুল রয়েছে। বসে খাওয়ার জন্য, রান্না করার জন্য কোনো সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। এবং এটাকেও দেখুন খুব সুন্দরভাবে মেনটেন করে রেখেছেন এনারা, খুব নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে রেখেছেন। এবং এর সঙ্গে একটা রুম আপনাদের দেখাই, এই রুমটা রয়েছে দেখুন। এবং এনাদের চারতলাতে একটাই রুম রয়েছে, রুম নম্বর 401। যদি আপনারা কেউ মনে করেন যে একটু একান্তে থাকবেন, নিরিবিলি থাকবেন, এই দিকে রয়েছে ছাদ দেখুন। আর তার সঙ্গে কিন্তু এই রুমটা জাস্ট আপনাদের একটা ঝলক দেখিয়ে দিই আমি। সেম দেখুন, সেম রুম, এসি রুম রয়েছে, বাকি সমস্ত সুবিধা আছে, টিভি, ফ্যান রয়েছে, সেন্টার টেবিল দেখতে পাচ্ছি, চেয়ার আছে, সুন্দর বেড আছে, সঙ্গে ব্ল্যাঙ্কেট আছে। আর দেখুন যা যা দরকার সবই কিন্তু রয়েছে এখানে, ড্রেসিং মিরর, ওয়ার্ড্রোব, বাকি সব রয়েছে দেখুন। এই দেখুন রয়েছে এখন এই হোটেলের টেরেসে। আর এই ছাদ থেকে দেখুন এই যে রাস্তাটা গেল, এখানে কিন্তু বাজার, এবং তারপরে সোজা চলে গেলে আপনারা স্বর্গদ্বার পেয়ে যাবেন। এটা হচ্ছে মেন রোড, দেখতে পাচ্ছেন, এটা মেন রোড, এই পাশেই নিউ কাকাতুয়া রেস্টুরেন্ট। আর সোজা চলে গেলে কিন্তু আপনার স্বর্গদ্বার পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আমার কিন্তু আজকে হোটেল নিউ মুন ইনের একটা ছোট্ট রিভিউ। তো আপনারা যদি এখানে আসতে চান, এখানে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে সে নাম্বারে ডাইরেক্ট ফোন করে চলে আসুন এবং বুকিং করে নিন, কিছু পয়সা অ্যাডভান্স করে আপনারা এখানে চলে আসুন। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, এবং যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।